মুন্নির কাকিমাদের প্রবেশ।
কই গো মুন্নির মা, বাড়িতে আছো নাকি?
হ্যাঁ ভাবি এসো, এই তো।
কেমন আছো বলো?
ভাবি খুবই ভালো আছি।
মুন্নির আব্বা, মুন্নি কেমন খবর সব?
ভালোই তো সবাই আছে গো।
মুন্নি মুন্নি ভালো তো?
ভাবি ভালোই আছে।
তোমার সাথে আমাদের একটা গোপন কথা বলতে এলাম মুন্নির ব্যাপারে, বুঝলে?
হ্যাঁ ভাবি বলো।
আরে তোমার মুন্নি, তোমার মুন্নি তো এখন বড় হয়েছে। ওই যে ওই পাড়ার করিমের বেটা রহিম আছে না, রহিম, ওই যে লম্বা ছিপছিপে করে ছেলেটা, ওই ছেলেটার সঙ্গে দুদিন ঘুরতে দেখা গেছে।
হ্যাঁ ভাবি। হায় ভাবি কি বলছো?
আয়েশার আব্বুও বলছিল তোমার মেয়ে নাকি পড়তে গিয়ে স্কুলে গিয়ে ওই ছেলের সঙ্গে ঘুরে বেড়ায় আর ফোন করে বেড়ায়।
মেয়ে ছেলে মানেই তো বিয়া দিতে হবে, মেয়ের বয়স হয়েছে, বিয়া দিয়ে দাও, তাতে মেয়ের সংসারটা হবে। অত পড়ালেখা করে কি হবে গো, সেই তো গিয়ে খুন্তিই নাড়বে। তার থেকে সময় থাকতে থাকতে, সম্মান থাকতে থাকতে মেয়েটার পার করে দাও, বুঝলা?
হ্যাঁ ভাবি ঠিকই বলেছো।
আর অত পড়াশোনা করিয়ে লাভ নাই, মেয়ে মানুষ বিয়ে দিয়ে দাও, সব ভালো হয়ে যাবে।
এই ভাবির কাছে একটা অবস্থাপন্ন ঘরের ছেলের খোঁজ আছে জানো?
তাই নাকি ভাবি?
হ্যাঁ, একটা ভালো ছেলে আছে, বড় লোক ছেলে, তোমার মেয়ের কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, সারা জীবন সুখে রাজরানী হয়ে থাকবে, বুঝলা?
খুব ভালো করেছো ভাবি, তোমরা এসেছো, খুবই ভালো করেছো।
এই কথা পাঁচ কান হওয়ার আগে সমাজের কাছে মুখ দেখাতে পারবে না তুমি। এইসব হওয়ার আগে ওর বিয়েটা দিয়ে দাও, ভালোই ভালোই সব হবে।
মুন্নির আব্বু আজই আসুক, আমি আজই কথা বলছি।
ওর মুন্নির আব্বুর সাথে কথা বলে আমাকে জানিও, যদি হয় ওই ছেলের সঙ্গে বিয়েটা দিয়ে দাও, ছেলে পিলে হয়ে যাবে।
হ্যাঁ ভাবি ঠিকই বলেছো গো।
শোনো না, বাড়িতে মেলা কাজ পড়ে গেছে, কুটির বাবা সেই কাক ভরে মাঠে গেছে, বাড়ি যায়। হ্যাঁ, আজ অন্যদিন এসে তোমার সঙ্গে গল্প করব।
হ্যাঁ ভাবি,
তুমি ওই কথা, তুমি ওই মুন্নির আব্বু আসলে আমাকে কিন্তু খবর দিও। আসলাম গো।
হ্যাঁ ভাবি আবার এসো।
হ্যাঁ।
মুন্নির বাবার প্রবেশ।
মুন্নির আম্মু, কি হয়েছে?
আরে রাখো তো,
বাজার ঘরটা ধরো।
ছাড়ো তোমার বাজারে থলি। তুমি জানো তোমার বিটি কি করে বেড়াচ্ছে? শুধাও গা গিয়ে। যাও চলো, চলো যাও।
কেন, কি হয়েছে? মুন্নি, মুন্নি, তোর মা কি সব বলছে আম্মু?
কি হয়েছে? কি তুই নাকি পাড়ার ভাবিরা এসেছিল, তুই নাকি বলছিস পাড়ার ভাবিরা নাকি বলছে তার সাথে তুই প্রেম পীড়িত করে বেড়াচ্ছিস।
হয়েছে? আমি কিছু করিনি।
এইসব কি কথা মুন্নি, তুই এই বয়সে প্রেম প্রীতি করছিস? তুই পড়াশোনা করছিস না?
শুনো শুনো, ভাবিরা এসেছিল, ভালো ছেলের খোঁজ দিয়েছে, ওর সাথে বিহা দিয়ে দাও গো।
আমি ওকেই বিয়ে করব, আর যদি বিয়ে না দাও আমি ওর সাথে পালিয়ে যাবো।
তুমি ভাবি মুন্নির মা, আম্মু তুমি চলো ভাবিদের সাথে আমি কথা বলি, কি করতে হবে।
হ্যাঁ শুনো
যদি ওই ছেলের সাথে বিয়ে দিতে হয় ওই ছেলের সাথেই বিয়ে দিয়ে দেবো আমরা।
শুনো, করিম চাচার সাথে গিয়ে কথা বলো, কথা বলে দেখো বিয়ে দিয়ে দাও।
মান সম্মান রক্ষা রাখতে হবে। চলো মুন্নির মা, আমরা কথা বলি।
কোন দিক দিয়ে যাবো? ওদিক দিয়ে।
মুন্নির মা বাবা কথা বলে রহিমের সঙ্গে মুন্নির বিয়ে ঠিক করে। পরের দৃশ্য মুন্নির বিয়ে। মুন্নির শ্বশুরবাড়িতে আশা দিদির প্রবেশ।
মুন্নির সেকেন্ড চেক আপ হবে, আসতে বলেছো তো?
হ্যাঁ দিদি, গিয়ে বলে এসেছি, আবার ফোন করেছিলাম, ও আসছে।
আচ্ছা
দিদিমণি আসছি।
হ্যাঁ হ্যাঁ এসো এসো।
দেখেন দিদিমণি, মুন্নির একটু কি সমস্যা হচ্ছে একটু দেখেন।
আচ্ছা আচ্ছা বসো বসো মুন্নি, মুন্নি বসো। মুন্নি শরীর কেমন আছে এখন?
শুধু বমি করছে দিদি।
খালি বমি হচ্ছে দিদি।
ও, তোমাকে দ্বিতীয় ইঞ্জেকশনের সময় যে ক্যালসিয়াম, আয়রন, তারপরে কৃমির ওষুধ দিয়েছিলাম, খেয়েছো সব?
হ্যাঁ এনেছি।
খাই তো।
না দিদি, খাই তো বলছে, একদম খেতে চাই না। শুধু যতবার মনে করে দি ততবারই বলছে খেলেই বলে বমি হচ্ছে, তো খেতেই চাইছে না, একটু দেখেন।
তোমাকে বলেছিলাম না আয়রন ট্যাবলেটটা খেতে হবে, না হলে রক্ত কমে যাবে। আর ক্যালসিয়াম ট্যাবলেটটাও খেতে হবে। ক্যালসিয়াম খেলে কি হয় বলেছিলাম? বলেছিলাম যে ক্যালসিয়াম ট্যাবলেটটা খেলে প্রেশারটা তোমার ঠিক জায়গায় থাকবে, প্রেশার বাড়বে না, তারপরে বাচ্চার বুদ্ধি ভালো হবে, হাড়ের জোর হবে। তুমি ওগুলো কিছু,
রুচি হয় না, বমি হয়ে যায় খাওয়ার সময়।
আরে ট্যাবলেটটা বড় আছে ঠিক আছে, তুমি ওটাকে ভেঙে খাবে, একটু ভেঙে দুবারে খাবে।
শুনছো? দেখো তোমাকে ওয়া বলি কিছুই তো শুনো না।
আর খাবার দাবার খেতে পারছো? লেবু খেতে বলেছিলাম প্রতিদিন।
লেবুটা একটু খাই, কিন্তু এমনি খাইলেই হচ্ছে বমি হয়ে যায়, ভালো লাগে না।
আচ্ছা কার্ড কার্ডটা কার্ডটা এনেছো?
তাই নাও কার্ডটা দাও।
এই যে কার্ডে কার্ডটা তোমাকে আমি বলেছিলাম যে কার্ডটা ভালো করে পড়বে, এইখানে দেখছো না, এই দেখো লাল দিয়ে লেখা আছে। লাল দিয়ে লেখা মানে কি বলতো? ঝুঁকিপূর্ণ। যা দেখবে যখন রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স যায় মাথায় লাল লাইট জ্বলে, তার মানে কি বিপজ্জনক রোগী আছে। রাস্তা পার হতে গেলে আমরা দেখি যে লাল লাইট জ্বলে, তখন বলে যে থেমে যান, রাস্তা এখন পার হবেন না, ঝুঁকি আছে। তাহলে দেখো এখানে ছ এখানে সব কারণগুলো দেওয়া আছে। এইগুলো হলো বিপদ লক্ষণ। এগুলোর মধ্যে যে কোনো একটা হলে সঙ্গে সঙ্গে তুমি আমাদের সঙ্গে যোগাযোগ করবে। বুঝতে পেরেছো মুন্নি? এই দেখো, আর কার্ডটা একটু একটু করে পড়বে কিন্তু, এখানে যে কার্ডগুলো আছে এই কার্ডগুলো একটু একটু করে পড়বে, ঠিক আছে?
ঠিক আছে।
দেখো আয়রন ট্যাবলেটটা খাওনি বলে রক্তটাও কমে গেছে তোমার,
দিদি ও কটা করে খাবে বলে দেন তো ঠিক করে।
অনেকটাই কমে গেছে। দেখো আগে যতটা ছিল, আগে তো দেখো তোমার দশ গ্রাম যাও বা ছিল, এখন দেখছি আবার ন গ্রাম হয়ে গেছে। এরপরে নেমে গেলে তো গায়ে রক্ত দিতে হবে। হ্যাঁ, আয়রন ট্যাবলেটটা দুটো করে খাবে, খাওয়ার এক ঘন্টা পর ওই ট্যাবলেটটা খাবে।
শোনো দেখো
আর ক্যালসিয়ামটা সকালে একটা, সন্ধেবেলা একটা খাবে। আর শাক সবজি খাবে, শাক সবজি সব খাবে, আর খুব করে জলটাও খাবে। হ্যাঁ,
দিদি কি বললেন? আয়রন ট্যাবলেটটা সকালে খাবে হালকা জল খাবার খেয়ে, আর ক্যালসিয়ামটা তো সবসময় বলেছিলেন যে ভর্তি পেটে খেতে, দুপুরে একটা রাত্রে একটা, তাই তো?
না না না, ক্যালসিয়ামটা ক্যালসিয়ামটা খাবে সকালে জল খাবারের পরে একটা, সন্ধেবেলায় খাওয়ার পরে একটা। আর আয়রনটা যেহেতু খালি পেটে তো খেতে পারবে না, বমি হবে, খাওয়ার এক ঘন্টা পরে খাবে, ঠিক আছে? আচ্ছা, তোমার তো খুব বমি হচ্ছে, আমাদের পাশের ঘরে সিএইচও দিদি আছে, উনি তোমাকে ডাক্তারের সাথে কথা বলিয়ে দেবে। হ্যাঁ, ঠিক আছে?
ঠিক আছে।
তোমার হ্যাঁ সেকেন্ড চেক আপটা করে দাও, দিয়ে ওই দিদি করে
হ্যাঁ যাও,
দাঁড়াও, তোমার চেক আপটা করে দিই।
ঠিক আছে।
চলো আস্তে হাঁটো, চড়ে যেও না। চল আবার না না সে না টেলিমেডিসিন। দিদি আসবো? ওই ঘরে দিদি পাঠাইলো, মুন্নির কি কি সমস্যা হচ্ছে একটু ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে দেওয়ার জন্য বললো।
হ্যাঁ এসো। আচ্ছা বসো। পোলিও কার্ড নিয়ে এসেছো?
নাম মুন্নি বিবি, বয়স পনেরো। একদমই তো অল্প বয়স তোমার, এই বয়সে মা হবে?
হ্যাঁ দিদি, ওই জন্যই তো দেখেন না, তারপরে ঠিকঠাক ট্যাবলেট পত্র খেছে না।
আয়রন ট্যাবলেট নিশ্চয় খাচ্ছ তো ঠিকঠাক?
খাই তো বলছে, খাই না ঠিকঠাক দিদি। ওই ঘরে দিদি তাই বললো রক্তটা কমে গেছে।
শোনো, একেই তো অল্প বয়সে মা হয়েছো, তারপরে আবার দিদিদের ঠিকঠাক কথা শুনে চলতে হবে, ঠিক আছে? আয়রন ট্যাবলেট যেমন যেমন দিদি বলেছে ঠিক সেইভাবে কিন্তু তোমাকে খেতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এখন তোমার কি অসুবিধা হচ্ছে বলো?
গাটা খালি গুলায় আর শরীরটা একটুও ভালো লাগে না।
আচ্ছা, গা গলায় তার মানে বমি হচ্ছে নিশ্চয়ই? কতবার বমি হচ্ছে বলো?
ওই কিছু খেলেই বমি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে। আমাদের এখানে তো সমস্ত অসুবিধা যাদের হয় তাদের হচ্ছে যত সমস্যা নিয়ে আসে আমরা ডাক্তারবাবুর সাথে ফোনের মাধ্যমে তাদের সমস্যার সমাধান করে থাকি, টেলিমেডিসিনের মাধ্যমে, ঠিক আছে? তোমার যা যা সমস্যা হচ্ছে আমি ডাক্তারবাবুকে বলে দিচ্ছি, ফোন লাগিয়ে দিচ্ছি, তুমি হচ্ছে যা যা সমস্যা বলে কথা বলে নাও।
কি সমস্যা বলো?
ম্যাম, ওই শরীরটা খালি গুলায়, একটুও ভাল লাগে না, যা খাই সব বমি হয়ে যায়, একটুও ভাল লাগে না। আবার ওই ঘরে দিদি বললো যে নাকি রক্তও কম আছে।
আচ্ছা আচ্ছা, এই সময় তো এরকম একটু সমস্যা হবে বুঝলে। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, সিএইচও দিদিমণির কাছ থেকে ওষুধগুলো নিয়ে নেবে, আর যেভাবে দিদিমণি বলবে সেইভাবে খেয়ে নেবে, ঠিক আছে?
ঠিক আছে ম্যাম।
এটা হচ্ছে তোমার কাগজ, ঠিক আছে? এটা তোমার প্রেসক্রিপশন। এখানে যে
দিদি কেনার জন্য কোনো ওষুধ লিখেছে কি নাকি সব এখান থেকেই পাবো?
না, কোনো ওষুধ কিনতে হবে না, সমস্ত ওষুধ তুমি ফ্রিতেই পাবে।
আচ্ছা,
আর এই দুটো ওষুধ আয়রন আর ক্যালসিয়াম দিয়েছে দিদি, নিশ্চয়ই দিয়েছে তোমাকে, কিভাবে খেতে হয় বলেও দিয়েছে, একটু বলো দেখি কিভাবে খেতে হয়।
এই তো, এই যে এই ওষুধটা হচ্ছে খেয়ে খেয়ে এক ঘন্টা পর আবার খেতে বললো, আর এই কালো ওষুধটা বললো যে হচ্ছে সকালে একটা খেতে আর সন্ধেবেলা একটা খেতে।
আচ্ছা, আর একটা ওষুধ যেটা দিয়েছে তোমাকে, এই ওষুধটা সকালে আর সন্ধ্যেবেলা কিছু খেয়ে খাবে, খাবার পরে খেতে হবে, ঠিক আছে? এই নাও তোমার কাগজ।
ঠিক আছে,
আর কোনো সমস্যা হলে আবার কিন্তু অবশ্যই আসবে, আর দিদিদের কথা মতো অবশ্যই চলবে, ঠিক আছে? সাবধানে বাড়ি যাবে। আচ্ছা, হ্যাঁ এসো।
আসছি দিদি।
আসছি দিদি।
আচ্ছা।
দৃশ্য থার্ড চেক আপ।
দিদিমণি আসবো?
হ্যাঁ হ্যাঁ, এসো এসো।
আমার ওই মাটা দিদিমণি। হ্যাঁ, মুন্নি।
দিদিমণি, মুন্নির বেশ কিছু সমস্যা হচ্ছে, একটু ঠিকঠাক শুনেলেন। ও খুবই সারাক্ষণ ঘুমাচ্ছে, কিছু খেছে না সারাক্ষণ।
মাথায় যন্ত্রণা কবে থেকে হচ্ছে?
অনেক দিন থেকেই হচ্ছে।
আচ্ছা শোনো, আজকে তো আট তারিখ, কালকে ন তারিখ আমাদের হরিহর পাড়াতে হরিহরপাড়াতে বাইরে থেকে ডাক্তার আসবে। আশা দিদি কালকে পিএমএসএম এর ক্লিনিকটা আছে, এই মাকে সাথে করে নিয়ে যাবে। হ্যাঁ, এরপরে বেশি প্রেশার বেড়ে গেলে কিন্তু ঝিকুনি হতে পারে, বুঝেছো?
হ্যাঁ
না না না, ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাওয়ার কিছু নাই। আমাদের ডাক্তারবাবু আছে, দেখে ঠিকঠাক করে সব ওষুধ দিয়ে দেবে, কোনো অসুবিধার কিছু নাই। কিন্তু ক্যালসিয়ামটা ঠিকঠাক করে খাবে। হ্যাঁ, আর হচ্ছে ন তারিখে চলে যাবে। আর গাড়ির জন্য গাড়ির নাম্বার টাম্বার সব ঠিকঠাক করে দেখো, কার্ডে লেখা আছে, এটা দেখেছো তো?
হ্যাঁ দিদি, গাড়ির নাম্বার দিয়ে দিয়েছি দিদি।
আচ্ছা, গাড়ির নাম্বারটাও লেখা আছে, আমার নাম্বারও লেখা আছে, আশা দিদিরও নাম্বার লেখা আছে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, কোনো রকম কিছু অসুবিধা হলে যোগাযোগ করবে কিন্তু এই নাম্বারে। আর কালকে অবশ্যই নেবে। দাঁড়াও একটা কাগজ করে দিচ্ছি, এই কাগজটা নিয়ে আশা দিদির সঙ্গে চলে যাবে।
দিদি কাল কটায় পাঠাবো দিদি?
আমি বলবো দিদি, ডাকবো, দিয়ে নিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, কালকে সকালে নিয়ে যাবে।
হ্যাঁ
মুন্নি দেখো, এই মায়ের সঠিক বয়সে বিয়ে আর সঠিক বয়সে বাচ্চা, আঠেরো বছরে বিয়ে আর একুশ বছরে বাচ্চা, তাই কোনো অসুবিধে নেই, মায়ের সব ঠিকঠাক আছে, ঠিক মতো খাওয়া দাওয়া করে,
দেখছো তো, দেখো দিদিরা বলছে শুনো,
ঠিক মতো খাওয়া দাওয়া করে, আয়রন ক্যালসিয়াম খায়, ওর কোনো অসুবিধে নেই। হুম, ওর বমি নেই, কোনো অসুবিধেই নেই, একদম সুস্থ মা। তুমি যদি ঠিক মতো খাওয়া দাওয়া করো ঠিক সুস্থ সবল বাচ্চা হবে। আর একদম যদি খেতে না পারো, সবসময় বমি বমি করো, তাহলে তো হবে না, আস্তে আস্তে অল্প অল্প করে বারে বারে খেতে হবে।
দিদি খেলেই বলছে বমি পাচ্ছে, শরীরটা বাচ্চা মেয়ে তো।
হ্যাঁ,
একদমই ছোট মেয়ে, তার মধ্যে সমস্ত কিছু বেশি, রক্তটাও কমে গেছে, আবার প্রেশারটাও বেড়েছে, পা ফুলেছে, সব কিছুতেই ঝুঁকিপূর্ণ লক্ষণগুলো আছে। ঠিক আছে, ভয়ের কিছু নাই, আমরা আছি তোমাদের সঙ্গে সবসময়ের জন্য। তোমাদের কোনো অসুবিধা হলেই যোগাযোগ করবে। আর কালকে নিয়ে যেও আশা দিদি তাহলে মনে করে। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে দিদি, নিয়ে যাবো।
এই দেখো কাগজ টাগজ সব লিখে দিয়েছি, বাকি চেক আপগুলো দিদি করে দিচ্ছে তোমাকে।
পরের চেক আপটা আমি বাড়ি গিয়ে করে দিয়ে আসবো, আজকে এখানে করে দিচ্ছি, ফোর্থ চেক আপটা গিয়ে বাড়ি গিয়ে করে দিয়ে আসবো।
ঠিক আছে দিদি।
দৃশ্য পিএমএসএমএ ক্লিনিক।
স্যার, আমি এমআই চেক আপ করে ব্লাড প্রেশার বেশি পেয়েছি, তার সঙ্গে ইউরিনে অ্যালবিউমিনও পেয়েছি, আপনি একটু দেখে দিন।
হ্যাঁ, আপনার হ্যাঁ, প্রোটিনিউরিয়াটাও অনেকটা বেশি। হ্যাঁ, তো আপনার কিন্তু এখন যেটা আছে কন্ডিশন, হ্যাঁ, প্রি এক্লাম্পসিয়া পজিশনে আছে, এটা যদি এখন কন্ট্রোল না করা যায়, ঠিকঠাক যত্ন না নেন, ওষুধ না খান, তাহলে কিন্তু এক্লাম্পসিয়া হতে পারে।
ডাক্তারবাবু কি বলছেন, প্রিএক্সক্লেমসিয়া নাকি?
এক্লাম্পসিয়া হচ্ছে আপনার এমন একটা কন্ডিশন যেখানে উচ্চ রক্তচাপ থাকবে, হ্যাঁ, পা এবং মুখটা ফোলা ফোলা থাকবে, হ্যাঁ, তার সঙ্গে প্রোটিনিউরিয়া বেশি থাকবে, খিঁচুনি হতে পারে, হ্যাঁ হ্যাঁ ঝিঁকুনি হতে পারে এবং হ্যাঁ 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 হ্যাঁ
ও ও ও ঝিকুনি রোগ? ও ও বোধহয় প্রেশার বাড়লে হয় নাকি? ও ভুল ছিল দিদিরা।
আর তার সঙ্গে আপনার পেশেন্ট কিন্তু এই অবস্থায় কোমাতেও যেতে পারে, হ্যাঁ, এবং এমন একটা কন্ডিশন মৃত্যু পর্যন্ত হতে পারে।
বাবা দি ডাক্তারবাবু ভয় দেখিয়ে দিলেন তো।
সুতরাং ভয় না, ভয় না, ভয় না, আমি ওষুধগুলো দিচ্ছি, এই ওষুধগুলো নিয়মিত খান।
মুনি শুনো, দেখো কি বলছে ডাক্তারবাবু, ঠিকঠাক খাও ওষুধপত্র, নাহলে এই ঝিকুনি হয়ে গেলে কিন্তু মুশকিল।
হ্যাঁ, ওষুধগুলো নিয়মিত খাবেন, হ্যাঁ, মৌসুমি ফলগুলো খাবেন, হ্যাঁ, তার সঙ্গে প্রচুর শাকসবজি খাবেন, জল বেশি করে খাবেন। আর সময় সময় আমাদের সুস্বাস্থ্য কেন্দ্র যেখানে আপনার আছে বাড়ির কাছাকাছি, সেখানে গিয়ে ব্লাড প্রেশারটা কিন্তু চেক করবেন। হ্যাঁ, ব্লাড প্রেশার যদি খুব বেশি হয় সঙ্গে সঙ্গে বিপিএসতে বা দিদিদের কাছে গিয়ে অ্যাডভাইস নেবেন, যেভাবে বলবে সেইভাবে চলবেন, হ্যাঁ, তাহলে কিন্তু এটা থেকে বাঁচা যাবে। হুম, এই নিন ওষুধগুলো খাবেন ঠিকঠাক।
চলো আশা দিদি, মাঝে মাঝে প্রেশারটা একটু মেপে দিতে নিয়ে দিও।
হ্যাঁ ঠিক আছে, মাঝে মাঝে দিদির সঙ্গে মেপে দেবো।
মুন্নি শ্বশুরবাড়িতে ফোর চেক আপ হওয়ার কিছুদিন পর মুন্নির শরীর খুব খারাপ হওয়ায় হরিহরপাড়া হসপিটালে মুন্নিকে নিয়ে যাওয়া হয়। শরীরের অবস্থার অবনতি হলে হরিহরপাড়া হসপিটাল থেকে মুন্নিকে মাতৃমাতে রেফার করা হয়।
চেষ্টা করুন যত তাড়াতাড়ি সম্ভব।
কিছুক্ষণ পর।
মুন্নি বিবির বাড়ির লোক কোথায়?
হ্যাঁ ডাক্তারবাবু আছি।
মুন্নির সিজার হয়েছে, ওর একটা ফুটফুটে মেয়ে হয়েছে।
মুন্নি ভালো আছে তো?
মেয়ে ভালো আছে, মুন্নি ভালো নেই। মুন্নিকে আমরা আইসিইউতে দিয়েছি, ওর খিঁচুনি হয়েছিল, ইঞ্জেকশন দিয়ে কমেছে, কিন্তু এখনো সংকট কাটেনি। আপনারা ব্লাডের ব্যবস্থা করতে পেরেছেন?
গেছে তো ডাক্তারবাবু, খুঁজছে, এখনো তো পাইনি।
তাড়াতাড়ি করুন, যত তাড়াতাড়ি সম্ভব, দেরি করবেন না।
আমরা বলছি বলছি ডাক্তারবাবু বলছি।
আরো কিছুক্ষণ পর।
মুন্নির আম্মু, মুন্নির আম্মু, আমরা রক্ত নিয়ে এসেছি।
পেয়েছিস বেটা বাবা?
ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
আপনারা মুন্নি বিবির বাড়ির লোক?
হ্যাঁ ডাক্তারবাবু,
রক্তের জোগাড় হয়ে গেছে।
রক্ত নিয়ে আর কি হবে? আমরা অনেক চেষ্টা করে মুন্নিকে বাঁচাতে পারিনি।
ডাক্তারবাবু, মুন্নির আম্মু, এ আমাদের
মুন্নির মেয়েকে আমাদের সিস্টার দিদি আপনাদের হাতে দিয়ে দিচ্ছে।
মুন্নির আম্মু,
মুন্নির বাড়ির লোক কে আছেন? আমরা। এই নিন মুন্নির বাচ্চা।
আমরা নিব না ডাক্তারবাবু, আমরা
আম্মু, আমার বাচ্চা ওটা।
আমরা কি করবো? নিব না বাচ্চা আমরা ডাক্তারবাবু, আমরা মুন্নির আম্মু বিয়া দিব, আমরা আবার ছেলের বিয়া দিব ডাক্তারবাবু, আমরা নিব না। আমাদের মুন্নির বাচ্চা আমাদের দেন না।
মুন্নির আব্বু, আমরা এই আমাদের মুন্নির সাথে যে ভুল করেছি সেই ভুল আর আমাদের এই বাচ্চার সাথে করবো না।
হ্যাঁ মুন্নির আম্মু, আমরা আমাদের এই মেয়ের সাথে যা ভুল করেছি সে ভুল আর করবো না। আঠেরো বছরের আগে এই মেয়ের আর বিয়ে দিব না, তাকে পড়াশোনা করিয়ে মানুষের মতন মানুষ করাবো মুন্নির আম্মু। আমরা আগে যে ভুল করেছি সে ভুল আর করবো না। আমাদের মুন্নির সাথে যে ভুল হয়েছে, মুন্নির বাচ্চাকে আমরা ভালো করে পড়াশোনা করাবো, আঠেরো বছরের আগে তার বিয়ে দিব না।
এখানে উপস্থিত সবাইকে অসংখ্য ধন্যবাদ এতটা ধৈর্য ধরে আমাদের এই ছোট্ট নিবেদনটি দেখার জন্য।
এতক্ষণে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজ আমাদের নাটকের থিম কি ছিল। হ্যাঁ, আজ আমাদের নাটকের থিম ছিল টিনেজ প্রেগনেন্সি এবং হাই রিস্ক মাদার। একটি অল্প বয়সী মেয়ের বিয়ের পর বাচ্চা হলে কি পরিণতি হয় সেটাই আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। একটি সন্তান মা হারা হয়ে যায়, আর একটি মা, একটি বাবা মা তার সন্তানকে হারায়। তাই সবাই মিলে আমরা শপথ নিই একসঙ্গে, আঠেরো বছরের আগে বিয়ে নয়, একুশ বাচ্চা নয়।
আঠেরো বছরের আগে বিয়ে নয়, একুশ বছরের আগে বাচ্চা নয়।
ধন্যবাদ।